নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের অনেকের ফার্মে প্রতিটি লটেই ইকোলাই, কক্সি এই ধরনের ভয়ঙ্কর যে ব্যাধি সেগুলো আমাদের ফার্মে আসে। আর ফার্মে আসার দরুন মুরগি প্রতিবারই ডিস্টার্ব হয়ে যায় এবং রেজাল্ট একদমই ভালো হয় না। আমাদের ফার্মে যদি সঠিকভাবে রেজাল্ট পেতে হয় সেক্ষেত্রে খুব অল্প সময়ের মধ্যে যেহেতু ব্রয়লার মুরগি প্রতিপালন করে একটা বেশি রকম ওজন আনতে পারলে তবেই আমাদের প্রফিটটা বেশি হয়। তো সেক্ষেত্রে অল্প সময়ের মধ্যে অধিক আনার জন্য যেমন ভিটামিনস, মিনারেলস এই সময়ের গুরুত্ব যেমন অপরিসীম, তার সাথে সাথে উপযুক্ত পরিমাণে ফিড খাওয়ানো এবং হেলদি উচ্চ গুণাগুণ সম্পন্ন ফিড দেওয়াটাও জরুরি। এই সমস্ত ব্যবস্থাপনাগুলোর সাথে যে ব্যবস্থাপনাটা সবথেকে আমাদের পোলট্রি ফার্মিংয়ের ক্ষেত্রে জরুরি সেটা হলো পানীয়ের ব্যবস্থাপনা। অর্থাৎ আমরা যে জল মুরগিকে খাওয়াচ্ছি সেই জল যদি পরিশুদ্ধ না হয়, তার পিউরিফিকেশান যদি ঠিকঠাক না থাকে, মুরগি যদি শুদ্ধ জল পান না করতে পারে, যদি জলের মধ্যে জীবাণুমুক্ত না হয়, পিএইচ লেভেল হাই থাকে, সেক্ষেত্রে আপনি মুরগিকে যত ভালোই ফিড দেন না কেন, ভিটামিন মিনারেলস যাই দেন না কেন, খুব অল্প সময়ের মধ্যে আপনার মুরগিতে ভালো ওজন কখনোই আপনি পাবেন না। তো প্রতিটি লটে আপনার ফার্মে ইকোলাই আর কক্সি বিশেষত আসে আমাদের এই ফার্মের জল শোধনটা ঠিকঠাক পদ্ধতিতে না করার জন্য। জল শোধন ঠিকঠাক পদ্ধতিতে যদি না করা হয় সেক্ষেত্রে ফার্ম থেকে বিভিন্ন রকম ভয়াবহ ব্যাধিগুলো একদমই মুরগি থেকে যেতে চাইবে না। আর তার সাথে সাথে মুরগির লুজ ড্রপিংয়ের সমস্যা, মুরগির পায়খানার সমস্যা, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু লেগেই থাকবে। আর ইকোলাই তো ফার্ম থেকে যাবেই না। তো ইকোলাই বলুন বা অন্যান্য ব্যাধি বলুন, সমস্ত কিছু থেকে যদি আমাদেরকে মুরগিকে রক্ষা পেতে হয় সেক্ষেত্রে সবার আগে জল শোধনটা ঠিকঠাক করতে হবে। এক্ষেত্রে দুটো বিষয় মাথায় রাখতে হবে। এক হলো জলের পিএইচ লেভেলটা সঠিক থাকছে কি না এবং জলটা জীবাণুমুক্ত হচ্ছে কি না। আমাদের জল শোধনের ক্ষেত্রে আমরা অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করি, এটি কিন্তু পিএইচ লেভেলটি কম করার জন্য ব্যবহার করা হয়। আমাদের অধিকাংশ ফার্মেই দেখবেন জলের পিএইচ লেভেল না মেপেই আমরা অ্যাসিটিক অ্যাসিড প্রয়োগ করি। জলের পিএইচ লেভেল কেমন? জলের পিএইচ লেভেল যদি সিক্স পয়েন্ট ফাইভের ওপরে থাকে সেক্ষেত্রে আমাদের জলে অ্যাসিড দিতে হবে দশ লিটার জলে দু এমএল, প্রয়োজনে তিন এমএল। আবার যদি সিক্স পয়েন্ট ফাইভের নিচে আপনার জলের পিএইচ থাকে সেক্ষেত্রে অ্যাসিটিক অ্যাসিড দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আবার জলে আপনি অ্যাসিটিক অ্যাসিড যেমন দিচ্ছেন পিএইচ লেভেল মেনটেন্সের জন্য, ঠিক তেমনই অ্যাসিটিক অ্যাসিডের সাথে আরেকটি মেডিসিন দিতে হবে যেটি জীবাণুমুক্তও হবে জলটা। তো তার জন্য আমরা গার্ড শেপ ইউজ করি, অনেকে ক্লিন ট্যাব ইউজ করি, যে কোনো ধরনের ব্লিচিং ট্যাবলেট ইউজ করি। তো এটা হচ্ছে জল থেকে যে জীবাণুগুলো, সেই জীবাণুগুলো মুক্ত করতে, জল সংশোধন করতে, জলের পিউরিফিকেশন করতে সহায়তা করে। তো এই দুটো বিষয় মাথায় রাখতে হবে। আর আপনাদের ফার্মে যদি সঠিকভাবে ভালো গ্রোথের সাথে মুরগির রেজাল্ট পেতে চান, সেক্ষেত্রে চার বেলা জল শোধন, অর্থাৎ আপনার সারা দিনে রাত মিলিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে চারবার জল শোধন করতে হবে। আর জল শোধন করতে হবে প্রথমে অ্যাসিটিক অ্যাসিড বা গার্ডসেপ বা ব্লিচিং ট্যাবলেট দুটোই একসাথে দিয়ে দিতে হবে এবং দিয়ে দেবার পর জলটাকে ছাড়বেন। এবার ছেড়া জলটা ছাড়ার পর আধ ঘন্টা জলটাকে রেখে তারপর সেই জলটা পানীয় হিসাবে দিতে হবে আপনাদের মুরগিকে। তো চারবার যদি সারাদিনের মধ্যে জল শোধন না করেন ছ ঘন্টা অন্তর অন্তর, সেক্ষেত্রে কিন্তু ফার্ম থেকে ইকোলাই বলুন বা অন্যান্য যে সমস্ত রোগগুলো সেগুলো কিন্তু টপ করে যাবে না। আর আপনার মুরগির মধ্যে যদি রোগ থাকে সেক্ষেত্রে কিন্তু ওভার গ্রোথ, ভালো রেজাল্ট কোনোটাই আপনি পাবেন না।